আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখন আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সপ্তম শ্রেণির বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের পাঁচ নম্বর অধ্যায়। অধ্যায়ের নাম কি? অণুজীব জগৎ। এবার এই অধ্যায়ে আমরা কি কি শিখতে পারবো আমরা একটু দেখে নেই। এই অধ্যায় থেকে জানবো অণুজীব কি, অণুজীব জগতের শ্রেণী বিভাগ, কিছু সাধারণ অণুজীবের পরিচয়, ভাইরাস ও ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল ও অ্যামিবা, এবং জীবের ভেতর বসত করা অণুজীব। এখন চলো আমরা দেখি এখানে একটা ঘটনা আছে কীভাবে দই তৈরি করা হয়, এটা আমরা একটু দেখি। প্রথমেই একটি মজার খাবারের কথা দিয়ে শুরু করা যাক। এই দই কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই দই খেয়েছো। দইয়ের ইংরেজি কি বলতো? ইয়োগার্ট। ইয়োগার্ট খেয়েছো? যে কোনো বড় মুদি দোকান কিংবা মিষ্টির দোকানে গিয়ে জিজ্ঞেস করলেও দেখবে তাদের কাছে দই আছে। ঘরেও আমাদের অনেকের মা বাবা কিংবা বড় ভাই বোনেরা দই বানাতে পারে। কীভাবে দই তৈরি করা হয় জানো? যারা দই তৈরি করেন তারা হয়তো বলবেন দুধ থেকে দই তৈরি হয়। আসলে কিন্তু তাদের কথায় কোনো ভুল নেই, কিন্তু দুধ থেকে দই তৈরির পেছনে কিন্তু অদৃশ্য একটা কারিগর আছে। সে কারিগরটা কি, যেগুলো আমরা দেখতে পাই না, সেগুলো তরল দুধকে পরিবর্তন করে দই বানিয়ে ফেলে। এই অদৃশ্য কারিগর আর কেউ নয়, এক বা একাধিক ধরনের অণুজীব। এই অধ্যায়ে আমাদের খালি চোখে দেখা যায় না যে বিস্ময়কর অণুজীব জগৎ, সে সম্বন্ধে আহ, জানব। এখন কথা হচ্ছে, এই যে দুধ থেকে তরল দুধ থেকে দই পরি আহ, দইতে কনভার্ট করে, এটা কারা করে জানো? কারা হেল্প করে? ব্যাকটেরিয়া। তোমরা যখন কলেজে উঠবা, ঠিক আছে, আমাদের আমি যখন কলেজে পড়তাম আমাদের কলেজে একটা প্র্যাকটিক্যাল হয়েছিল, দইয়ের ভিতরে যে ব্যাকটেরিয়া থাকে সেইগুলো দেখেছিলাম আমরা। তোমরাও আশ- আশা করি ভবিষ্যতে দেখবা, ঠিক আছে? তো তারপরে দেখি কি আছে। আমাদের চারপাশে আমরা ছোট বড় অনেক জীব দেখতে পাই। এগুলোর কেউ উদ্ভিদ, কেউ প্রাণী। এগুলো খালি চোখে দেখা যায়। এগুলোর বাইরেও জীবজগতের যে অংশকে আমরা খালি চোখে দেখি না, তবে বিশেষ ক্ষমতা সম্পন্ন অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে দেখা যায়, তাই অণুজীব। মানে অণুজীব কারা? যাদের আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে দেখা যায়, তারাই কি অণুজীব। আমাদের চারপাশের সর্বত্র এই অণুজীব জগতের বিস্তার। ঘরের বা স্কুলের আঙিনার সামান্য একটু মাটিতেও থাকতে পারে লক্ষ লক্ষ অণুজীব, যা কেবল অনুযোগ অণুবীক্ষণ যন্ত্রেই দেখা যাবে। এগুলো যে কেবল আকারে ছোট তাই নয়, বরং এসব অণুজীবের গঠনও ভিন্ন। অনেক অণুজীব অণুজীব কেবল এককোষী, অর্থাৎ কেবল একটি কোষ নিয়ে গঠিত। আচ্ছা, যে সকল অণুজীব এককোষী তাদের কয়টা কোষ থাকে বলতো? একটা কোষ থাকে। কিন্তু বহু কিন্তু কিছু অণুজীব বহু কোষ বিশিষ্ট হতে পারে। কিছু অণুজীবে নির্দিষ্ট কেন্দ্রিকা বা নিউক্লিয়াসযুক্ত সুগঠিত কোষ থাকে না। সব অণুজীব অণুজীবে কিন্তু নিউক্লিয়াস যে সুগঠিত থাকবে এমন কোনো কথা নেই। আমরা আগেই জেনেছি যে কোষে নিউক্লিয়াসে নিউক্লিয়াস সুগঠিত থাকে না, সেগুলোকে কি বলে বলতো? আদি কোষ বলে। কি বলে? আদি কোষ।
বোঝা গেছে? এরপরে আসি আমরা নিউক্লিয়াস সম্পর্কে আমরা পরে বিস্তারিত জানবো, তবে এখন জেনে রাখি যে নিউক্লিয়াস কোষের সব ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে, এটা আমরা আগেও জেনেছিলাম। কিন্তু এবার দেখি, অণুজীব তুলনামূলকভাবে সরল গঠনের হয়। বিজ্ঞানীরা গবেষণা করে দেখিয়েছেন যে বিবর্তনের ধারায় বা জটিল জীবের তুলনায় আগে পৃথিবীতে এসব অণুজীবের উদ্ভব হয়েছে। মানে কি, আমাদের সৃষ্টির আগেই আগে অণুজীব উদ্ভব হয়েছে, মানে বিজ্ঞানীরা গবেষণা করে দেখিয়েছেন এটা। তাই অণুজীবকে আদিজীবও বলা হয়। আদিজীব কেন বলা হয় অণুজীবকে? কারণ এটা জটিল জীবের আগে পৃথিবীতে এসেছেন, এই কারণে আদিজীব বলা হয়। তারপরে দেখি, আমরা আগের শ্রেণীতে অণুজীব জগতের সদস্যের কথা খানিকটা পড়েছি, সেখানে আমরা ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক এগুলোর কথা জেনেছি। এগুলো সব এক ধরনের অণুজীব। আমরা আরো বিস্তারিতভাবে এই অধ্যায়ে অণুজীব নিয়ে জানবো। এটা ছিল আমাদের ইন্ট্রোডাকশন পার্ট। এবার আমাদের একটা মেইন পার্টে আসি, সেটা কি? অণুজীব জগতের শ্রেণী বিভাগ। এখন এই পার্টে কি নিয়ে আলোচনা করা হয়েছে? এই পার্টে আলোচনা করা হয়েছে অণুজীব জগতের শ্রেণী বিভাগ করার সময় এগুলোর আকার এবং এগুলোর নিউক্লিয়াস বা কেন্দ্রিকাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এসব বিবেচনায় অণুজীবকে মূলত তিনটি রাজ্যে ভাগ করা হয়। কয়টি রাজ্যে? তিনটি রাজ্যে ভাগ করা হয়। ভাগগুলো কি? রাজ্য এক, রাজ্য দুই এবং রাজ্য তিন। এখন রাজ্য এককে বলা হচ্ছে কি বলে বলতো? একারিওটা বা অকোষীয়। মানে এক নম্বর প্রথম রাজ্যে থাকবে আমাদের অকোষীয় জীব সম্পন্ন জীবগুলো, দুই নম্বরে থাকবে হচ্ছে আদিকোষী, আর আর তিন নম্বরে থাকবে, দেখি তিন নম্বরে কি আছে, তিন নম্বরে থাকবে আমাদের প্রকৃত কোষী, বোঝা গেছে, বা ইউক্যারিওটা। প্রকৃত কোষীকে কি বলে? ইউক্যারিওটা। প্রোক্যারিওটাকে কি বলে? আদিকোষী। এগুলো আমরা একটু জানবো, আমরা একটার একটার সাথে কম্পেয়ার করে পড়লে ভালো বুঝতে পারবো। তার মানে আমরা কি জানলাম? এক্যারিওটা মানে কি এক অকোষীয়, প্রোক্যারিওটা মানে কি আদিকোষীয়, আর ইউক্যারিওটা মানে কি প্রকৃত কোষীয়। এবার আদ অকোষীয় গুলো কেমন? এসব অণুজীব এতটাই ছোট যে সাধারণ অণুবীক্ষণ যন্ত্রের নিচেও এগুলোকে দেখা যায় না। এগুলোকে দেখতে বিশেষ অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা হয়, যা দিয়ে অতীব ক্ষুদ্র জিনিস দেখা হয়। সেগুলো কি? Electron microscope. এটাকে মানে ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র জিনিসটা দেখা হয়, ঠিক আছে? যেমন উদাহরণ কি ভাইরাস। ভাইরাসকে দেখতে কি ব্যবহার করে বলতো? সাধারণ অণুবীক্ষণ যন্ত্র না, কিন্তু সেটাই দেখতে কি ব্যবহার করে? ইলেকট্রন মাইক্রোস্কোপ বা বিশেষ ধরনের আণবিক অণুবীক্ষণ যন্ত্র। বোঝা গেছে? এটা ছিল রাজ্য এক। এখন আমরা দেখি এখানে একটা চিত্র আছে। আচ্ছা বলতো মাঝে কি হয়েছিল? করোনা ভাইরাস মানে করোনা হয়েছিল না সবার, কোভিড নাইন্টিন ছিল, তখন হয়েছিল কি ওটা কিন্তু করোনা ভাইরাস নামে বেশি পরিচিত ছিল। ভাইরাস দেখতে কি ব্যবহার করা হয় বলতো? Electron microscope. এখনো এখন এখানে চিত্র আছে কি, ইলেকট্রন মাইক্রোস্কোপে দেখা সার্স কোভ টু ভাইরাস, যা করোনা ভাইরাস নামে বহুল পরিচিত। তাহলে করোনা ভাইরাস নামে যে ভাইরাসটি পরিচিত তার আসল নাম কি? S A R S CoV two. বোঝা গেছে? এটা হচ্ছে বিষয়টা মনে রাখবা। এবার আসি আমরা রাজ্য টু। রাজ্য টু কি? প্রোক্যারিওটা বা আদিকোষী। যেসব অণুজীবের কোষের নিউক্লিয়াস বা কেন্দ্রিকা সুগঠিত নয় সে সেগুলো এই রাজ্যের সদস্য। মানে কি, যারা আদিকোষী তারা এই রাজ্যে থাকবে। আদিকোষী কারা বলতো? সুগঠিত কেন্দ্রিকা যাদের থাকে না তারা কি আদিকোষী, যেমন কি ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া কি আদিকোষী, কারণ এদের নিউক্লিয়াস সুগঠিত থাকে না। এখন আমরা বাম পাশে দেখি ইলেকট্রন মাইক্রোস্কোপে দেখা ই কোলাই নামে নামক ব্যাকটেরিয়া। এটা আমাদের অনেক হেল্প করে আমাদের মানব জীবনে। এই যে বিভিন্ন জেনেটিক ভেরিয়েশন আনা হয় সেখানে ই কোলাই ব্যবহার করে, ইকোলাই ব্যাকটেরিয়া, ঠিক আছে? আমরা পরবর্তীতে জানবো যে ব্যাকটেরিয়া জিনিসটা কি, এর উপকারিতা, ঠিক আছে? আশা করি তোমরা সাথেই আছো। আহ আর রাজ্য তিনে কি নিয়ে আলোচনা করেছে? প্রকৃত কোষী। যেসব অণুজীব কোষের নিউক্লিয়াস বা কেন্দ্রিকা সুগঠিত তাদের কি বলে? প্রকৃত কোষ। বোঝা গেছে? যেমন কি শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া, এগুলো প্রকৃত কোষ। বোঝা গেছে? তার মানে কি প্রকৃত কোষ কোষী জীব কারা? যেগুলো নিউক্লিয়াস সুগঠিত, সেগুলো কারা বলতো? শৈবাল, ছত্রাক ও প্রোটোজোয়া। এখন দেখা যাক এখানে কি আছে। মাইক্রোস্কোপে দেখা ইস্ট বেকিং সহ নানা কাজে, ইস্ট বেকিং কাজে, বেকিং সহ নানা কাজে ব্যবহৃত হচ্ছে। বোঝা গেছে? এই যে পাউরুটি ফোলাতে কি ব্যবহার করা হয় বলো? এই ইস্ট। এখন আজকের লেকচারে আমরা এতটুকুই আলোচনা করব। আমরা নেক্সট লেকচারে জাস্ট ভাইরাস নিয়ে আলোচনা করব, not virus O bacteria. বোঝা গেছে? আশা করি তোমরা সাথেই থাকবা। ছোট ছোট এই ভিডিও দেখার মাধ্যমে হয়তোবা তোমরা অনেক কিছু শিখতে পারবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ সবাইকে।